আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি মাসুম বলছি খুলনা থেকে। দেখেন চীনা হাঁসের বাচ্চা, এটা হচ্ছে বড় চীনা হাঁসের বাচ্চা, ব্রুডিং কমপ্লিট বাচ্চা। তো আপনারা অনেক ব্যস্ত থাকেন বা ছোট বাচ্চা নিয়ে ঝামেলা মনে করেন, তারা এই যে বড় চীনা হাঁসের বাচ্চা ব্রুডিং কমপ্লিট আপনারা নিয়ে ছেড়ে পালতে পারবেন। আপনাদের কোনো ঝামেলা নেই, ব্রুডিংয়ের ওষুধের কোনো ব্রুডিংয়ের কোনো প্যারা নাই, আপনারা নিয়ে ছেড়ে পালতে পারবেন স্বাভাবিকভাবে। তো এই যে যারা আপনারা বড় চীনা হাঁসের বাচ্চা নিতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এই বড় চীনা হাঁসের বাচ্চা দেখেন এগুলা, এটা হচ্ছে পনেরো ষোলো দিন বয়সী চীনা হাঁসের বাচ্চা। তো আপনারা নিয়ে ছেড়ে পালন করতে পারবেন। এগুলো হচ্ছে বড় বাচ্চা। আরও যদি আপনারা ছোট বাচ্চা নিতে চান, এই যে দেখেন এগুলো হচ্ছে ছোট বাচ্চা, এই যে ছোট চীনা হাঁসের বাচ্চা। আমাদের এখানে আপনারা সব বয়সী চীনা হাঁসের বাচ্চা বারো মাসই পাবেন, ছোট বড় সব বয়সী চীনা হাঁসের বাচ্চাগুলা। তো এখান আপনারা দেখেন এগুলো সবই চীনা হাঁসের বাচ্চা, এটা গ্রামের বাচ্চা। তো আপনারা চাইলে আমাদের এখানে এসে নিতে পারেন, অথবা সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা পরিবহনের মাধ্যমে বাচ্চাগুলো ডেলিভারি নিতে পারবেন জায়গায় বসে। এই ক্ষেত্রে আপনাদের সম্পূর্ণ টাকা পেমেন্ট করতে হবে। এইগুলো হচ্ছে সব বড় চীনা হাঁসের বাচ্চা, ব্রুডিং কমপ্লিট, আপনারা ছেড়ে পালতে পারবেন। দেখেন কত সুন্দর ফ্রেশ কোয়ালিটির বাচ্চাগুলো। দেখেন বাচ্চাগুলো যাতে না ভিজে যায় এই জন্য আমরা হচ্ছে এখন খাবার পানি দিচ্ছি এই বাচ্চাগুলাকে। এগুলো আমরা এই যে বাচ্চাদের খাবারের দিচ্ছি ছড়িয়ে খাবার, এটা ছড়িয়ে খাবার খাইতে পারে। আর এই যে পানির পট দিছি, একটা নিচে পাত্র দিছি আর এক পানির পট দিছি যাতে বাচ্চাগুলো না ভিজে যায়, সুন্দরভাবে খাইতে পারে। এবারে দুইটা তিনটে পট দিলে আপনার বাচ্চাগুলো সুন্দর হবে। এই এত ফ্রেশ কোয়ালিটিফুল বাচ্চাগুলা দেখেন, আপনারা আমাদের এখানে থেকে এসে নিতে পারেন। আমরা সবসময় বাচ্চা কোয়ালিটিফুলগুলো দিয়ে থাকি যাতে কাস্টমারগুলা স্বাচ্ছন্দ্য বোধ মনে করে। আচ্ছা, বাচ্চা মরা এটা হচ্ছে আল্লাহর হাতে, তারপরে আমরা ভালোটা দেওয়ার চেষ্টা করি। আপনারা দেখেন কত সুন্দর কোয়ালিটি ফুল বাচ্চাগুলা। এটা হচ্ছে যে পনেরো দিন ষোলো দিন বয়সী বড় বাচ্চা, আপনারা ঝামেলা ছাড়া এগুলো নিয়ে ছেড়ে পালন করতে পারবেন। তো অনেকে আপনারা দামের বিষয় জিজ্ঞেস করেন, অনেক সময় দাম এলাকা ভিত্তিক কম বেশি হয়ে থাকে। তো আমরা এটা পাইকারি বিক্রি করতেছি একশো পঁচাত্তর টাকা পিস। আপনাদের পরিবহন ভাড়া আমাদের এই বড় চীনাহাঁসের বাচ্চার পার পিস পড়বে একশো পঁচাত্তর টাকা পিস পড়বে পাইকারি। দেখেন কত সুন্দর কোয়ালিটিফুল। তো আপনার এই বাচ্চাগুলো যদি বাসা বাড়িতে পালার জন্য, খামার করার জন্য নিতে চান এরকম বড় কোয়ালিটি ফুল বাচ্চাগুলা, ব্রুডিং কমপ্লিট, তো আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে চীনা হাঁসের বাচ্চা, দেখেন কত সুন্দর। আমরা বিভিন্ন জায়গায় চীনা হাঁসের বাচ্চাগুলা সেল করে থাকি, দেখেন কত সুন্দর। এটা হচ্ছে বড় চীনা হাঁসের বাচ্চা, এটা হচ্ছে ছোট চীনা হাঁসের বাচ্চা। এই যে ছোট, কত সুন্দর ফ্রেশ। তো এটা বারো মাস আপনারা আমাদের কাছে পাবেন। চীনা হাঁসের মাংসর দাম খুবই ভালো থাকে বাজারে সবসময়ের জন্য, এবং এটা মাংস খুব সুস্বাদু, বাজারেও এদের চাহিদা খুবই ভালো, এবং এরা ডিম পাড়ে অন্য হাঁসের তুলনায় অনেক বেশি, সব দিক থেকে লাভজনক। আমরা বাচ্চাগুলো যেভাবে ডেলিভারি দিই, দেখেন এই যে আমরা বাচ্চাগুলো এইভাবে ক্যারেট করে বিভিন্ন জায়গায় ডেলিভারি দিই। তো এটা হচ্ছে আমরা বাচ্চাগুলো ডেলিভারি দিচ্ছি সেই মুহূর্তের ছবি। তো আপনারা আমাদের ভিডিও যদি ভালো লাগে থাকে আমাদের পাশে থাকবেন, আমাদের সাপোর্ট করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।